আজ কিছু দল কার্ডের চিন্তা করতেছে। এই কার্ডের উৎস কোথায় থেকে আসবে? আপনার আমার টাকার উৎস থেকে আসবে। আপনার কাছ থেকে চান্দা তুলবে, আপনার পণ্য থেকে পণ্যের দাম বাড়িয়ে দেবে। বর্তমানে কি পণ্যের দাম কি অতিরিক্ত না? অনেক অতিরিক্ত। আপনি যখন একটা জায়গাতে কাজ করে আসেন, 500 টাকা একটা রুজি কাজ করে আসেন, তখন আপনি ট্যাক্স কত দেওয়া লাগে? 200 টাকা ট্যাক্স দেওয়া লাগে। আপনার বাসায় কত টাকা নিয়ে যান?
300 টাকা।
এই 200 টাকা অনামক কিছু দলের লোকেরা, মূর্খের দলেরা তারা নিয়ে যায়। এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। এখান থেকে আমাদেরকে মুক্তি পেয়ে এই বাংলাদেশকে নতুন বাংলা করার জন্য জামাত ইসলামী আমির আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে, এই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আমাদের এলডিপির নেতা, আমার নেতা কর্নেল অলি আহমেদ যুদ্ধের ঘোষণা দিয়েছে। এই দেশকে চাঁদাবাজি মুক্ত করতে হবে। এই দেশকে আমাদেরকে সোনার বাংলা করার জন্য 1971 সালে যেভাবে আমরা সোনার বাংলা গঠন করতে চেয়েছিলাম, স্বৈরাচারীর জন্য আমরা পারি নাই। এবার 26-এর নির্বাচনের পরে আমরা ইনশাআল্লাহ জামাতে ইসলামের মাধ্যমে, 11 দলের মাধ্যমে আমরা এই সোনার বাংলা গঠনের একটা পথ তৈরি করব। আজকে কিছু দল বলে বেকার ভাতা দিবে। এই বেকার ভাতা দেওয়ার থেকে কি কাজ করা ভালো নাকি বেকার ভাতা নেওয়া ভালো? আজকে যদি বেকার ভাতা দেয়, তারা যদি ভুলেও ক্ষমতা যায়, বেকার ভাতা যদি দেয় তাহলে কি হবে? বেকারত্ব বাড়বে। আমি এনসিপির আমাদের যে মনোনীত প্রার্থী তাকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যদি ক্ষমতায় যাই এখানে কারিগরির জন্য আলাদা ব্যবস্থা করবে। প্রত্যেকটা মানুষের ঘরে কারিগরির উদ্বোধন উন্নয়ন কর্মশীল করে তুলতে হবে। আজকে আমাদের মতো আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দাম নাই বিদেশে না গেলে। আমাদের মতো ইঞ্জিনিয়ার ফাহিম ভাই হাজারটা করে আছে, কিন্তু আমরা অবহেলিত। আমাদের মতো কৃষক বাইরে অবহেলিত। তারা কৃষিক্ষেত্রে কাজ করতে গেলে আজকে তাদের কাছ থেকে চান্দা নিতে হয়, তাদের কাছ থেকে কিছু তো চান্দা নেয় না।
এজন্য আমাদেরকে কি করতে হবে? আমিরে জামাত যে ফয়সালা দিয়েছে আমাদেরকে, ওই ফয়সালা অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। আজ 2026-এর যে নির্বাচন, ওই নির্বাচনে জুলাই শক্তি ও ৭১-এর মুক্তিযুদ্ধ শক্তি আজকে একত্রিত হয়েছে। আজকে এই ভাড়াটিয়া বাহিনীর সাথে কিন্তু কেউ নাই, দেখবেন আপনারা। আজ এমন একটি সময় আমরা আছি, আর মাত্র 15টা দিন, হয়তো আমরা আপনার জন্য এই 15 দিনে কিচ্ছু করতে পারবো না। আমি আপনাদের সন্তান, উনি আপনাদের সন্তান। এই সন্তানদেরকে আজকে আপনারা এগিয়ে নিয়ে যান। এই 15 দিন আপনারা কষ্ট করুন, আর 5 বছর আপনারা এমপি হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটাই অনুরোধ জানাবো, যেখানেই আজকে প্রতিরোধ সৃষ্টি হবে, আমরা একত্রিত ঐক্যবদ্ধ হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সবাই আছি তো ইনশাআল্লাহ? আমিরে জামাতের কথা ইনশাআল্লাহ মানবো তো? উনি বলেছে শাপলা কলি মানে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মানে শাপলা কলি। যেখানেই দাড়ি পাল্লা ওইখানেই শাপলা কলি, যেখানেই ছাতা ওইখানেই শাপলা কলি ইনশাআল্লাহ।